অনলাইন Matrimony Service বর্তমানে আমাদের দেশে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, কারণ ব্যস্ততার কারণে মানুষ আজকাল জীবনসঙ্গী খুঁজে পেতে অনলাইন Matrimony সার্ভিসের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। আর এরই সুযোগে কিছু নাম সর্বস্ব প্রতিষ্ঠান অনলাইন Matrimony সার্ভিসের নামে হাজার হাজার গ্রাহকদের প্রতারিত করে চলেছে। এই সকল প্রতিষ্ঠানগুলো নামমাত্র ওয়েবসাইট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে চটকদার বিজ্ঞাপন দিয়ে ভিআইপি এবং এলিট প্রোফাইলের প্রলোভন দেখিয়ে বিয়ে না হওয়া পর্যন্ত সার্ভিস দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ গ্রাহকদের আকর্ষণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আদতে অনলাইন Matrimony Service পরিচালনা করার মতো অথেন্টিক ডাটা এবং সফটওয়্যার সিস্টেম কোনোটি তাদের নেই, কারণ তারা মূলত Traditional Ghatak. অনলাইন Matrimony সার্ভিসের নামে তারা গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে তাদের প্রতারিত করে চলেছেন। তাদের দ্বারা প্রতারিত হয়েছেন এমন অনেক গ্রাহক পরবর্তীতে বিবাহবিডি ডট কম এর সাথে এসব অভিজ্ঞতা শেয়ার করেছেন। তারা বলেছেন যে তারা সোশ্যাল মিডিয়ায় চটকদার বিজ্ঞাপন দেখে এ সকল প্রতিষ্ঠানে Matrimony Service নিতে টাকা দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা দেখতে পান তাদের ওয়েবসাইটে অনলাইনে পাত্রপাত্রী দেখার কোনো সিস্টেমই নেই। তারা তাদেরকে অফিসে গিয়ে পাত্রপাত্রীর তথ্য নিতে বলছেন। তারা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে কয়েকটি প্রোফাইল দিয়েই উধাও হয়ে যাচ্ছেন আর ফোন ধরছেন না। তাই অনলাইন Matrimony Service নিতে হলে আপনাকে অবশ্যই ভালোভাবে কিছু বিষয় যাচাই বাছাই করতে হবে, যেমন তাদের ওয়েবসাইটে অনলাইনে পাত্রপাত্রী দেখার কোনো সুযোগ আছে কিনা, আপনার পছন্দের কতগুলো প্রোফাইল আছে সেই সম্পর্কে একটা ধারণা নিন এবং তাদের কাছ থেকে দেখতে চান প্রোফাইলগুলো, কোন প্রফেশনের কতগুলো প্রোফাইল আছে সেটি তাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পাবেন কিনা সে বিষয়ে জিজ্ঞেস করুন। আপনি যে টাকা দিয়ে তাদের কাছ থেকে Matrimony Service নিচ্ছেন সেটা এগ্রিমেন্ট হবে কিনা এই বিষয়েও আপনি জিজ্ঞেস করুন। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি না হয় তাহলে বুঝতে হবে আপনাকে তারা অনলাইন Matrimony সার্ভিসের নামে প্রতারিত করতে চলেছে। তারা যে শুধু গ্রাহকদের প্রতারিত করে চলেছে সেটা নয়, বরং তারা পুরো অনলাইন ম্যাট্রিমনি ইন্ডাস্ট্রিকেই প্রশ্নবিদ্ধ করছে। অনলাইন Matrimony Service সম্পর্কে সাধারণ মানুষের মনে বাজে ধারণার সৃষ্টি করছে। আর তাই এই ধরনের প্রতিষ্ঠানগুলো সম্পর্কে এখনই সতর্ক হতে হবে। একই সাথে লাখো লাখো প্রোফাইলকে Matrimony Service নিশ্চিত করতে বিবাহবিডি ডট কমে রয়েছে উন্নত মানের নিজস্ব সফটওয়্যার অটোমেশন। বিবাহবিডি ডট কমে একজন ইউজার অনলাইন এবং অফলাইন দুরকম ভাবে সেবা পেতে পারে।
বিবাহবিডি ডট কমে কোন প্রফেশনের কতগুলো প্রোফাইল আছে এবং বিবাহবিডির মাধ্যমে কতজন মানুষ তাদের যোগ্য জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন, সেই সাকসেস স্টোরি বিবাহবিডি ডট কমের ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা দেখতে পাবেন। বিবাহবিডি ডট কমে লগ ইন করে একজন ইউজার তার পছন্দের পাত্রপাত্রীর সাথে নিজে যোগাযোগ করতে পারেন কিংবা বিবাহবিডি ডট কমের এক্সিকিউটিভের সহায়তায় তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে বিবাহবিডি ডট কমই একমাত্র Matrimony প্রতিষ্ঠান যাদের কিনা ন্যাশনাল সার্ভারের সাথে এনআইডি যাচাইয়ের অনুমতি রয়েছে। তাই বিবাহবিডি ডট কম তার প্রোফাইলগুলো এনআইডি যাচাই করে এবং দেশের বাইরের প্রোফাইলগুলো পাসপোর্ট যাচাই করে প্রোফাইল অ্যাক্টিভ করে। আর এই কারণেই বিবাহবিডি ডট কম অন্যান্য Matrimony প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ আলাদা এবং বিবাহবিডি ডট কম দীর্ঘ সতেরো বছর ধরে বেস্ট Matrimony সাইট হিসেবে মর্যাদা অক্ষুণ্ণ রেখে চলেছে। তাই দেরি না করে নিজের জন্য বেস্ট Matrimony প্রতিষ্ঠান বাছাই করুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।